আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর সহমত আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আর ভিডিও তো সচরাচর এখন দেওয়া হয় না, চ্যানেলের কন্ডিশন খুবই খারাপ। তো আসি না অনেকদিন ধরে নদীর পাড়, আজকে আসলাম একটু গোসল করার জন্য। তো শীতকালেরও তো প্রচুর অবস্থা খারাপ, আর আগের মতো আসা হয় না, আড্ডা দেওয়া হয় না, কোনো কিছু হয় না, কারণ বয়স বাড়ছে, বন্ধু বান্ধব কমে গেছে, কারোর সাথেই ঠিকঠাক মতো যোগাযোগ হচ্ছে না, কারণ বড় হয়ে গেছি, যে যার মতো ব্যস্ত। আগে যখন ছোট ছিলাম তখন কেউ ব্যস্ত ছিলাম না, সবাই ছিলাম ফ্রি, মাঠে মাঠে ঘাটে সবসময় থাকা হইতো, এখন আর থাকা হয় না। বয়স মানে বোঝাই যায় যে বয়স বেড়ে গেছে, সংসারের একটা দায়িত্ব সবার কাঁধে এসে পড়ে গেছে, যার যার সংসার নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো আমি যেহেতু দেশে থাকি, খুব একটা ব্যস্ত থাকা হয় তা না, আবার যে আজিরা থাকি সেরকম কিছু না, বাট ব্যস্ত থাকা হয় অল্প কিছু হলেও। আর এই ব্যস্ততার উদ্দেশ্য করে আর কি ভিডিও শুরু করা হয় না, কারণ সব কিছুর বাইরে চিন্তা করতে হয় যে আমার একটি সংসার আছে, পরিবার আছে, তো তাদের চিন্তা, তাদের টেনশন করতে করতে হচ্ছে আমার সময় পার হয়ে যায়। আর এই জন্য হচ্ছে ঠিকঠাক মতো ভিডিও করা হয় না, আর আপনাদের মাঝে পৌঁছাতে পারি না। আর ভিডিও বা করে কী লাভ, আমি তো দেখা গেছে ভিডিও এমন কন্টেন্ট তৈরিও করতে পারি না, সেজন্য হচ্ছে আমার ভিডিও মানে ইউটিউব খায়ও না, কিংবা আপনারা আপনাদের কাছ থেকে যে পৌঁছায় না। তো যাই হোক, যেটা হয়েছে হোক, সমস্যা নাই। আমার যে ইউটিউব করে চলতে হবে সেটা না, আমি যত পরিশ্রম করতে পারি তাও কষ্ট লাগে, কেননা এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খাড়া করাইছি, ছয় হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এটাকে ছেড়ে দিতে পারতাছি না যে ভিডিও না ছাড়লে চ্যানেল নষ্ট হয়ে যাবে, এজন্য মাঝে মধ্যে দু একটা করে ছেড়ে রাখি। খুব খারাপ লাগে যে ভিডিওটা চলে না আর কি। যাক, এ নিয়ে আর আক্ষেপ করে না। অনেক মানে শখের বশতে আর কি, শখ না স্বপ্ন নেই ব্লগিং আসছিলাম, কিন্তু বাট এটার ভেতর যে শ্রম দেওয়া লাগে সেটা আমি দিতে পারি না। আর হয়তো স্বপ্ন ছিল যে একটু ভালো থাকার চেষ্টা, হয়তো ব্লগিং করে যদি কিছু টাকা আর্ন করা যায়, ফ্যামিলি নিয়ে একটু ভালো থাকবো, বাট সেটা আর হচ্ছে না। তো যাই হোক, মায়ের কারণে চ্যানেলটা ছাড়তে পারতাছি না, আর ব্যস্ততার কারণে কন্টিনিউ তৈরি করতে পারতাছি না, আর কন্টিনিউ করার মতো সময় আর কি আমার হাতে নাই, এজন্য হচ্ছে আরও কিছু হয় না। তো যাই হোক, তো যাই হোক, রোদ অনেক, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটা বুঝতে পারতেছি না, হাতেরটা উঁচা করাই। তো সর্বশেষ এটাই বলবো আমি, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। যদি সাপোর্ট করেন দেখা গেছে আমার জন্য জিনিসটা সহজ হবে। তো আজকে আর এই সম্বন্ধে কথা না বলে আরেকদিন হয়তো বলবো, কারণ নদীর পার মানে প্রচুর রোদের কারণে কিছু দেখা যাইতেছে না। তো আসছি একটু নদীর পাড়ে, আপনাদের নদীর পাড়টা একটু দেখাই যে পরিবেশটা কীরকম হয়েছে, যেহেতু অনেকদিন ধরে নদীর পাড়ে ব্লগ দিই না আপনাদেরকে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো তো গোসল টোসল শেষ করলাম, আর এখন হচ্ছে যাবো গা। আর আপনারা পিছনে দেখতে পারতেছেন ওইটা হচ্ছে ব্লক ফালাইছে নিচে, দোনো সাইডেই ভরপুর ব্লক ফালাই না। তো সূর্যের জন্য পানি উন্নয়নের বোর্ডের কাজ চলতেছে এখানে। ওই যে লম্বা দেখতেছেন পাথর, ওগুলো হচ্ছে সব ছোট গুঁড়া পাথর। আর এগুলো হচ্ছে আপনার হ্যাঁ ব্লক, এগুলা বানায় রাখছে যে নদী শাসনের জন্য। এটা কিন্তু আমাদের খেলার মাঠ ছিল, আমরা এখানে অনেক খেলছি। এখন আর খেলার কোনো স্পেস নাই, জায়গাও নাই। তো তো গোসল টোসল শেষ করলাম, আর এখন হচ্ছে যাবো গা। আর আপনারা পিছনে দেখতে পারতেছেন ওইটা হচ্ছে ব্লক ফালাইছে নিচে, দোনো সাইডেই ভরপুর ব্লক ফালাই না। তো সূর্যের জন্য এই ব্লক পানিতে ফেলাইছে, এই সাইডে ফেলাইছে, এই যে সামনে চর, এই এদিকে ব্লক ফালাই না। তো যাই দেখি আপনার ভাবি বাসায় কি করতেছে, যে একটু আপনাদেরকে শেয়ার করি, তো সাথে থাকেন।
ফুলকপি আলু দিয়ে ভাজি। আর এই জায়গায় হলো মুরগি রেখে দিয়েছি, ধুয়া পানিটা থুইছি যেমন যতটুকু ময়লা থাকে বাইরে যায়। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা ভাজিতে দেবো। মুরগিতে তো ধনিয়া পাতা দিই না আমরা। এখানে কাঁচামরিচ থুয়া দিছি, ধনিয়া পাতা এগুলো সব রেখে দিছি যেমন বাছবো। এগুলো হলো কালকের তরকারি, ডাল আর তরকারি একসাথে থুয়ে দিছি, অল্প একটু ডাল অল্প একটু তরকারি, এই জন্য একসাথে থুয়ে দিছি। এগুলো গরম করলাম। আর হইলো এগুলো টমেটো, আজকের বাজার এগুলোই আনছে আপনার ভাই। আর কালকে পরশু দিনকে মুরগি আনছিল, তো চিন্তা করলাম রান্না করে দিই। আর অনেক দিন ধরে আপনাদের মাঝে কোনো ভিডিও দেওয়া হয় না, এই জন্য সাথেই থাকবেন, একটু ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, না করলে আপনি পরবর্তী ভিডিওটা হবে না। আর হলো আপনারা সবাই দোয়া করবেন, আমাদের ভিডিও একবারই চলে না, তো সবাই দোয়া না করলে, পাশে না থাকলে কিন্তু এটা সম্ভব না। রান্না বসাই দিচ্ছি। আপনার ভাই হলো মোবাইল না এখানে গেছিল গা, ওখানেই তো। আর এগুলো হলো কক মুরগি, কক মুরগি না পাকিস্তানি মুরগি। তো এটা হলো আজকে গাছের একটা লাউ দিয়ে রান্না করব। এই দেখেন গাছের লাউ, একটা তাজা তরতাজা সকালবেলা গাছের থেকে পাইরা তারপরে দিছে। আর অর্ধেক নিচে রান্না করতে, বেশি রাখবো না, দুজন মানুষ। আর এই হলো মুরগিটা কষাই হেলাইতেছি আমি। এমন করো কেন, যাও। এখন দেখি খেয়ে গেছে প্রায়, কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর এই হলো সেই লাউ রান্না করব
কাতল কাতল কত গুঞ্জ কত কথা এক মাস আইন না মনে করেন বাজার থেকে এক মাস আইন না আনছো কি লিগা ঘরে চাইল নাই। এটা কি এই যে ধনিয়া পাতা টমেটো আনছি, বাইগুন ধরেন তো
বাইগন দিয়া।
কে? হ্যাঁ মা এই মাছই খায় না, মাথা তো ভালো কথা। মা তুমি এমন কথা আছো কে? মা এই মাছই খায় না, না উনি খায় না, কোথা দেবে উনি এই মাছের মধ্যে ইলিশ মাছ খায় আর ওই চিংড়ি চিংড়ি মাছ। এই হ্যালো গাইস, কি যেন কথা ভুলে গেলাম গা। আগে তো জানতাম আমরা মানুষ, এখন ইউটিউব ফেসবুক আসার পরে জানতে পারি আমরা বলে হ্যালো গাইস। তা আপনারা হলো হ্যালো গাইস, আমি হলো কাতলা মাছ আনছি হ্যালো গাইস। ধরো কারো ভিডিও পরে করো কারো।
কুত্তায় কি করে দেখাও যায় না মাছ।